আপনারা ইতিমধ্যে শুনেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ইনকিলাব মঞ্চের সম্মানিত সভাপতি ছাত্রনেতা শরিফ ওসমান হাদিকে দুর্বৃত্তরা গুরুতর জখম করেছে। আমি ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করছি। সাথে সাথে যে সকল দুর্বৃত্তের মাধ্যমে জঘন্য ঘটনা ঘটানো হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে তাদের যথাযথ শাস্তির দাবি জানাচ্ছি। সাথে সাথে বলতে চাই, বাংলাদেশে যে সকল অবৈধ অস্ত্র রয়েছে, সরকারের প্রতি আবেদন জানাবো, দ্রুততম সময়ের মধ্যে সকল অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং সামনের যে নির্বাচনের পরিবেশ, এটাকে সুষ্ঠু করতে হবে। এই ওসমান হাদির ওপর এই জঘন্য ঘটনা প্রমাণ করে নির্বাচন নিয়ে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। দেশবাসীকে আহ্বান জানাবো, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।